আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এখন ম্যানুয়াল গাড়ি চালানো প্রশিক্ষণ দিচ্ছি। আজকে আমাদের ছাত্র, কি নাম তোমার?
শাহরিয়ার নেম জয়।
তো তুমি কয়দিন চালাও?
আজকে প্রায়
3 দিন না 4 দিন না 5 দিন?
5-6 দিন।
5-6 দিন। তুমি এখন কি গাড়ি চালাচ্ছ?
Private car manual.
ম্যানুয়াল গাড়ি চালাইতে প্রথমে কি কি করা লাগে বলো?
প্রথমে আপনার ক্লাচ ফুল চাপ দিয়ে ধরা লাগে, তারপর হচ্ছে গিয়ারটা ইয়া করা লাগে।
হ্যাঁ, গিয়ার কততে দিতে হয়?
একে ক্লাচ হচ্ছে এই যে এটা প্রথম কর্নারটা বাম পা
ক্লাচ কোনটা? ওটার নাম কি? কোন পাও দিয়ে করতে হয়? বাম পা দিয়ে ফুল না হাফ?
ফুল।
ফুল পাড়া দিতে হয়। তারপর গিয়ার দিছো 1 নাম্বার?
তারপর হচ্ছে আপনার
হ্যাঁ, প্রথমত ক্লাচ ফুল পাড়া দিবা, গিয়ার 1 নাম্বার দিবা, হ্যান্ড ব্রেক টানা থাকলে নামাই দিবা, তারপরে সামান্য অ্যাক্সেলেটর ব্যবহার করবা এবং আস্তে আস্তে ক্লাচ ছাড়বা।
অ্যাক্সেলারেটর, হ্যাঁ, ক্লাচ ছাড়বো আর
কি করবা? একদম আস্তে আস্তে, ফুল ছাড়া ব্রেক। শোনো, ক্লাচ ফুল ছাড়বা না, যখন রানিং না হওয়া পর্যন্ত ফুল ছাড়া যাবে না। প্রথমত হাফ ছাড়বা, ঠিক আছে? এটা হলো ক্লাচ ছাড়ার কৌশল। দেন হাফ ছাড়েন হালকা, হ্যাঁ, বামে বামে বামে, হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ, এইভাবে এইভাবে ক্লাচ ছাড়লে গাড়িটা সুন্দরভাবে রানিং হয়ে যাবে। হ্যাঁ, প্রথম 1 নাম্বার গিয়ারে হালকা রানিং করে তারপরে ক্লাচটা আবার ফুল চাপ দিয়ে আবার 1 নাম্বার 2 নাম্বার গিয়ারে দিতে হবে, পিছনে চাপায়া। হ্যাঁ, এই এরপর আবার ক্লাচটা আস্তে করে ছেড়ে দিয়ে ফুল, এরপর হালকা অ্যাক্সেলেটর দিতে হবে, হালকা হালকা হালকা, আরো কম। হ্যাঁ, এরপর যদি রাস্তা ভালো না থাকে আবার ক্লাচ পাড়া দিয়া ব্রেক করতে হবে। ব্রেক ব্রেক পাড়া দাও, রাস্তা খারাপ, ক্লাচ পাড়া দিয়ে ব্রেক পাড়া দাও। ব্রেক দিছো?
হুম হুম
গাড়ি কিন্তু গতি কমে গেছে। গাড়ি কি দুইয়ে থাকবে না একে থাকবে?
একে
হ্যাঁ, নাম্বার 1 আবার চলে যাবে। ক্লাচ পাড়া দিতে হবে অবশ্যই, ঠিক আছে? হ্যাঁ, আস্তে আস্তে ক্লাচ ছাড়ো, আবার সামান্য অ্যাক্সেলেটর, মানে ধীরে চালাও তুমি, তাহলে তোমার গাড়ির টাইমিংটা ঠিক হবে। আস্তে, আরো কম হবে, আরো কম, অ্যাক্সেলেটর ছেড়ে দাও তাহলে কম যাবে। অ্যাক্সেলেটর ছাড়ো, ছাড়ো, হ্যাঁ ছাড়ো, ছেড়ে রাখো। এভাবে আস্তে আস্তে যাইতে থাক, সামান্য একটু অ্যাক্সেলেটর দাও, সামান্য অ্যাক্সেলেটর দিয়ে আস্তে আস্তে মুভ করো। এবার রাস্তা আবার খারাপ, আবার একটু বামে নাও, যদি ডাইনে বেশি খারাপ বামে নিবা, বামে বেশি খারাপ থাকলে ডাইনে নিবা, ঠিক আছে? আর গিয়ার পরিবর্তনের সময় অবশ্যই ক্লাচ পাড়া দিতে হবে। কি দিতে হবে?
ক্লাচ করা
ক্লাচ পাড়া দিতে হবে। আর যদি হ্যান্ড ব্রেক টানা অবস্থায় গাড়ি চালাও তাহলে কিন্তু রাস্তা, হ্যাঁ, গাড়ির চাকা জাম থাকবে। এটা হলো হ্যান্ড ব্রেক। এই যে হ্যান্ড ব্রেকটা দেখাও, হাত দিয়ে দেখাও, এটা টান দিও না। হ্যাঁ, সামনের দিকে তাকাও, লুকিং গ্লাসে ফলো করবা, ডাইনে বামে লুকিং গ্লাসে ফলো করবা, এবং এই যে বাম সাইডের লুকিং গ্লাস, ঠিক আছে? ক্লাচ পাড়া দাও ফুল, হ্যাঁ, আস্তে আস্তে ব্রেকে পা দাও, হ্যাঁ, বা বামে ইন্ডিকেটর দিয়ে দাও উপরের দিকে, উপরে, হ্যাঁ হ্যাঁ, এইটা ইন্ডিকেটর। এবং বামে লুকিং গ্লাস দেখো গাড়ি আসে কিনা, বাম পাশে, বাম পাশে। এবার আস্তে আস্তে ক্লাচ ছাড়ো, ক্লাচ ছাড়ো, হালকা হালকা অ্যাক্সেলেটর দাও।
না ক্লিয়ার।
বামে লুকিং গ্লাস দেখছো? বাম সাইডের রিক্সাটার পিছনে নাও আস্তে আস্তে। হ্যাঁ, এই যে ইন্ডিকেটর দিছো, এখন ইন্ডিকেটর অফ করো, ক্লাচ ফুল পাড়া দাও, বামে থাকো, এই যে বামে লেফট সাইড পুরাটা এইভাবে বামে থাকবা। বামে থাকলে তুমি, আমরা যখন ট্রেনিং করব আস্তে আস্তে বাম দিক দিয়ে আস্তে আস্তে চালাবো। আস্তে আস্তে ক্লাচ ছাড়েন, হালকা অ্যাক্সেলেটর দেন, হালকা, আস্তে আস্তে অ্যাক্সেলেটর দেন, হ্যাঁ এইভাবে অ্যাক্সেলেটর, ডান পাশেরটার নাম অ্যাক্সেলেটর, মাঝখানেরটার নাম ব্রেক, বাম পাশেরটার নাম ক্লাচ।
Brake, clutch, ABC,
ABC কি? break, এতে কি? অ্যাক্সেলেটর, break ধরো হালকা, বিতে, সিতে ক্লাচ, ব্রেক ধরো হালকা, ব্রেক, এটা হচ্ছে ABC, break ধরো, ব্রেক, হ্যাঁ ব্রেক ধরো।
accelerator, brake, এইটা হচ্ছে ক্লাচ।
আর যখন রাস্তা ভালো থাকবে না তখন ব্রেক ধরে গাড়িটা স্লো করে নামাবা, তাহলে আপনার গাড়িটা বেশি ঝাঁকি খাবে না বা গাড়ির ক্ষতি হবে না, গাড়ির টেম্পার সকেট জাম্পার নষ্ট হবে না, বুশগুলো নষ্ট হবে না, এগুলো যদি আস্তে করে নামাইতে পারো, ঠিক আছে? কি নাম তোমার? জয়। তো আপনারা যারা ড্রাইভিং শেখার জন্য ড্রাইভিং স্কুল খুঁজতেছেন আমাদের কাছে চলে আসতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা মাদানী এভিনিউ।